হ্যালো এভরিওয়ান, সবাইকে Sonamoni learning centre স্বাগত। আজকের ভিডিওতে দেখতে পাবে মাধ্যমিক আধুনিক ভূগোল ও পরিবেশ। এই যে বইটা দেখতে পাচ্ছ, রঞ্জিত গরাংয়ের বই, এই বইয়ের প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, ঠিক আছে। এখানকার যে অনুশীলনের প্রশ্নগুলো রয়েছে, তো আমি এর আগে যেগুলো শর্ট কোশ্চেন রয়েছে এক নম্বরের প্রশ্ন সেগুলো করিয়েছি, ঠিক আছে। তোমরা যারা ভিডিওটি দেখোনি আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, তোমরা ভিডিওটা দেখে নিও। আজ আমি করাবো এর দ্বিতীয় পার্ট। দ্বিতীয় পার্টে যে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন রয়েছে, সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্ন রয়েছে, এই উত্তরগুলি করিয়ে দেবো, ঠিক আছে। এর আগে যেটা করিয়েছিলাম সব এক নম্বরের প্রশ্ন ছিল, তোমরা যারা দেখোনি ভিডিওটা দেখে নিও। চলো আজকের পর্বটি শুরু করা যাক। দেখো, সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান দুই। এক নম্বর বলছে নগ্নি ভবন কাকে বলে। তো এই বইটার মধ্যে তেমন ভালো পাইনি আমি নগ্নি ভবন কাকে বলে, আমি দেখাচ্ছি, তোমরা একটু দেখে নাও। দেখো, নগ্নি ভবন বা ডেনুডেশন। ডেনুডেশন একটি ল্যাটিন শব্দ যার অর্থ টু লে বেয়ার। এই শব্দটি অনেক ব্যাপক অর্থে ব্যবহৃত হয়। আবহবিকার, ক্ষয়ীভবন ও পুঞ্জিত ক্ষয়ের সম্মিলিত প্রভাবে শিলাস্তরের উপরিভাগ বিচ্ছিন্ন হয়ে অপসারিত হলে অভ্যন্তরভাগ উন্মুক্ত হয়ে পড়ে। এইভাবে শিলাস্তরের ভিতরের অংশ উন্মুক্ত হওয়ার প্রক্রিয়াকে নগ্নিভবন বলে। বৈশিষ্ট্যটা একটু দেখে নাও। এক নম্বর, এটি এক ব্যাপক প্রক্রিয়া যাতে আবহবিকার, ক্ষয়ীভবন, পুঞ্জক্ষয় একই সাথে যুক্ত। দুই, এই প্রক্রিয়াতে শিলার ভাঙন, ক্ষয়, অপসারণ একই সঙ্গে ঘটে। তো তোমাদের এতটুকু লিখলেই হবে, দুই নম্বর যেহেতু থাকবে, ঠিক আছে। তোমাদের বইয়ে আমি অতটা ভালো পাইনি, যার জন্য আমি এখান থেকে দেখিয়েছি, তোমরা পারলে খাতায় নোট ডাউন করে রাখো, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন। পরের প্রশ্ন, পর্যায়নের সংজ্ঞা দাও, ঠিক আছে। এটা তোমাদের বই থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো, প্রথম পৃষ্ঠাতে আছে অসমতল ও বন্ধুর ভূমি ক্ষয়সীমার সাপেক্ষে ক্ষয়, বহন ও সঞ্চয়ের মাধ্যমে সমতলে পরিণত হলে তাকে পর্যায়ন বলে, ঠিক আছে। তাহলে পর্যায়ন কথাটি প্রথম ব্যবহার করেছিলেন চেম্বারলেন ও স্যালিসবারি। তো পর্যায়ন যেহেতু কাকে বলে এতটুকুই তোমরা লিখবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন। পরের প্রশ্ন, জলবিভাজিকার সংজ্ঞা দাও। দেখো তোমাদের বইয়ের তিন নম্বর পৃষ্ঠায় জলবিভাজিকা, যে উচ্চভূমি দুই বা ততোধিক নদী গোষ্ঠী বা নদী অববাহিকাকে পৃথক করে তা জলবিভাজিকা, ঠিক আছে। পাহাড়, পর্বত, শৈলশিরা ইত্যাদি উচ্চভূমি জলবিভাজিকার উপর অবস্থান করে। উদাহরণ দিয়ে দিবে, এতটুকু লিখবে, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন। পরের প্রশ্ন, ধারণ অববাহিকা কি?
উত্তরটা দেখে নাও। দেখো তিন নম্বর পৃষ্ঠায় ধারণ অববাহিকা, নদী অববাহিকার মধ্যে পার্বত্য বা উচ্চভূমি অংশে নদী যতটুকু অঞ্চল অধিকার করে আছে তা হলো ধারণ অববাহিকা, ঠিক আছে। তার সাথে এই যে চিত্রটা, চিত্রটা দিবে তাহলে পরীক্ষায় ফুল মার্কস পাবে, ঠিক আছে। ভূগোলের ক্ষেত্রে চিত্র মাস্ট, চিত্র দিতেই হবে ভালো নাম্বার পেতে গেলে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন। তারপর দেখো পাঁচের দাগে দেওয়া আছে পলল শঙ্কু কি, চলো এটাও একটু দেখিয়ে দিচ্ছি। দেখো পলল শঙ্কুটা কি, পর্বতের পাদদেশে ভূমির ঢাল হঠাৎ কমে বলে নদীবাহিত নুড়ি, পাথর, কাকর, বালি, পলি সব শঙ্কুর আকারে পাদদেশে সঞ্চিত হয়, এটি পলল শঙ্কু, ঠিক আছে। তো পলল শঙ্কু ছবিটা দিবে, অবশ্যই দিবে, অবশ্যই ছবি দিবে, ঠিক আছে। এই ছবিটা দিবে আর এটুকু লিখলে দুই নম্বর পেয়ে যাবে। চলো পরের প্রশ্ন। তারপর দেখো ছয়ের দাগ প্রপাত কূপ কি, ঠিক আছে, উত্তরটা দেখে নাও। দেখো তোমাদের ছয় নম্বর পেজে প্রপাত কূপ বা প্লাঞ্জ পুল, জলপ্রপাতের জল প্রবল বেগে যেখানে পড়ে সেখানে বিশালাকার হাড়ির মতো গর্তের সৃষ্টি হয়, একে প্রপাত কূপ বা প্লাঞ্জ পুল বলা হয়ে থাকে, ঠিক আছে। জলপ্রপাতের পশ্চাৎ অপসরণে প্লাঞ্জ পুলের ক্ষেত্রফল বাড়ে, ঠিক আছে, এতটুকু লিখবে। তারপর দেখো সাতের দাগ নুনাটক্স কি, অর্থাৎ নুনাটক্স কি, চলো উত্তরটা দেখে নাও। দেখো নুনাটক্সটা এখান থেকে একটু দেখে নাও, তার কারণ তোমাদের বইয়ে যতটুকু দেওয়া আছে ওটা দুই নম্বরের জন্য নয়, ঠিক আছে। তোমরা খাতায় নোট ডাউন করে রাখবে প্লিজ। দেখো নুনাটক্স মহাদেশীয় হিমবাহের একটি প্রকোষ্ঠ ভূমি দর্শন হলো নুনাটক্স হিমবাহ। যখন উপকূলে আসে তখন তার গভীরতা কমে, তখন দেখা যায় মহাদেশীয় হিমবাহ বিস্তীর্ণ অঞ্চল জুড়ে অবস্থান করছে, কিন্তু তার মধ্যে কোনো এক পর্বতের চূড়া মাথা তুলে দাঁড়িয়ে আছে, সেই পর্বতের মাথায় কোনো বরফ নেই। এই রকম বরফমুক্ত পর্বতের শিকড় নুনাটক্স নামে পরিচিত। নুনাটক্স একটি এস্কিমো ভাষার শব্দ যার অর্থ তুষারমুক্ত ভূমি, ঠিক আছে। এতটুকু লিখবে দুই নম্বরের জন্য, ঠিক আছে, নোট ডাউন করে রাখবে পারলে। তারপর আটের দাগ দেখো নেভে কাকে বলে, ঠিক আছে, উত্তরটা দেখে নাও। দেখো তোমাদের বইয়ের দশ নম্বর পেজে হিমরেখার ঊর্ধ্বে প্রবল শৈত্যের কারণে তুষারপাত ঘটে, সদ্য পতিত তুষার হালকা পেজা তোলার মতো, একে নেভে বলা হয়, ঠিক আছে। যদিও এখানে অল্প একটু দেওয়া আছে, দুই নম্বরের জন্য এনাফ নয়, তো আমি আরেকটা বইয়ের থেকে দেখে দিচ্ছি, তোমাদের যেটা ভালো মনে হবে তোমরা সেটা করবে, ঠিক আছে। দেখো এই বইটার থেকে একটু নেভে দেখে দিচ্ছি। হিমরেখার উপরে অবস্থানকারী স্থানে সর্বদা তুষারপাত হয়। তুষারপাতের প্রাথমিক অবস্থায় তুষার কণাগুলো একটি অপরটির সঙ্গে আলগাভাবে লেগে থাকে। তখন তুষার কণার মাঝে ফাঁকযুক্ত আলগা তুষার কণাগুলোকে নেভে বলে। তো তোমাদের যেটা ভালো মনে হয় তোমরা সেটাই লিখবে, আমি দুটো দেখিয়ে দিলাম, ঠিক আছে? চলো নেক্সট প্রশ্ন। তারপর দেখো নয়ের দাগ, পাদদেশীয় হিমবাহ বলতে কি বুঝো? উত্তরটা দেখে নাও তোমাদের বইয়ের থেকেই। দেখো পাদদেশীয় হিমবাহ উচ্চ অক্ষাংশে পর্বতের পাদদেশে উষ্ণতা হিমাঙ্কের নিচে থাকলে উপত্যকার হিমবাহ নেমে এসে না গলে অবস্থান করে, এটি পাদদেশীয় হিমবাহ বলে, ঠিক আছে? এতটুকু লিখবে। আর তার সাথে উদাহরণ দিবে আলাস্কার মালাসপিনা পৃথিবীর বৃহত্তম পাদদেশীয় হিমবাহ, ঠিক আছে? এতটুকু লিখবে। তারপর দেখো দশের দাগ ক্রেভার্স কি? দেখো ক্রেভার্সের উত্তরটা একটু দেখে নাও বারো নম্বর পেজে, আমার বইটাতে ভালো বোঝা যাচ্ছে না, ঠিক আছে? এই পেজটা ভালো ছাপ ওঠেনি। ক্রেভার্সটা এখান থেকে শুরু করে হিমবাহের উপর স্তর থেকে শুরু করে তোমরা এই পরের পেজে ফাটল তৈরি হয়, ফাটল তৈরি হয় এগুলো ক্রেভাস এ পর্যন্ত লিখবে, ঠিক আছে? তারপর দেখো এগারো দাগ মধ্য গ্রাবরেখা কাকে বলে? চলো এটাও তোমাদের বইয়ের থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো মধ্য গ্রাবরেখা দুটি হিমবাহ পাশাপাশি প্রবাহিত হলে মিলন অঞ্চলে সঞ্চিত গ্রাবরেখা হলো মধ্য গ্রাবরেখা, ঠিক আছে? এতটুকু লিখবে। তার সাথে গ্রাবরেখার যে ছবিটা রয়েছে ছবিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? পরের প্রশ্ন দেখো বারো দাগ দক্ষিণ গোলার্ধে দুটি উষ্ণ মরুভূমির নাম লেখো। চলো এটা দেখিয়ে দিচ্ছি তোমাদের বইয়ের থেকে। এই দেখো ছবিটার মধ্যে দেখলেই বুঝতে পারবে দক্ষিণ গোলার্ধের উষ্ণ মরুভূমিগুলি কি কি। দেখো উষ্ণ মরুভূমি সাহারা মরুভূমি, কালাহারি মরুভূমি, নামিব মরুভূমি। কিন্তু দক্ষিণ গোলার্ধে দেখো কালাহারি মরুভূমি রয়েছে, নামিব মরুভূমি রয়েছে। তাহলে দক্ষিণ গোলার্ধের উষ্ণ মরুভূমি জানা গেল কালাহারি এবং নামিব, ঠিক আছে? এই দুটো লিখবে। এর সাথে মনে রাখবে পৃথিবীর বৃহত্তম উষ্ণ মরুভূমি কিন্তু সাহারা মরুভূমি, ঠিক আছে? দেখো তারপর দেখো তেরো নম্বর প্রশ্ন, নেক্সট তেরো নম্বর প্রশ্ন ইনসেলবার্জ কাকে বলে? চলো এটি দেখিয়ে দিচ্ছি। দেখো ইনসেলবার্জ কাকে বলে আমি এই বইয়ের থেকে দেখাচ্ছি, ঠিক আছে? এখানে খুব সুন্দর করে দেওয়া আছে। দেখো ইনসেলবার্জ একটি জার্মান শব্দ যার অর্থ আইসল্যান্ড হিল। প্রধানত মরু অঞ্চলে ক্ষয়কার্যের বার্ধক্য পর্যায়ে সৃষ্ট একটি নাতি উচ্চ কঠিন অবশিষ্ট পাহাড়, ঠিক আছে? উচ্চতা দেখো তিনশো থেকে সরি তিরিশ থেকে তিনশো মিটার। বৈশিষ্ট্য দিবে এইরূপ পাহাড় বেলে পাথর ও কংগ্লোমারেট শিলায় গঠিত। দুই নম্বর সমপ্রায় ভূমির মোনাডনকের সঙ্গে এর মিল আছে। উদাহরণ দিবে আফ্রিকার সোনেরার মরুভূমিতে এর প্রকৃষ্ট নিদর্শন দেখা যায়। এই ছবিটা আঁকবে, ঠিক আছে? ছবিটা এরকম সুন্দর করে দেওয়া আছে, দেখো একদম সহজ একটা ছবি।
এভাবে ছবি আঁকবে, বৈশিষ্ট্য দিবে, উদাহরণ দিবে, দেখবে ফুল মার্কস দুইয়ে দুই পাবে। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন। পরের প্রশ্ন দেখো চোদ্দ নম্বর, ওয়াটার ট্যাবেল বা জলপীঠ কাকে বলে? এটা তোমাদের বইয়ের থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো সতেরো নম্বর পেজে জলপীঠ বা ওয়াটার ট্যাবেল ভূ অভ্যন্তরে প্রবেশ্য শিলাস্তরে যে ভৌম জল সম্পৃক্ত অবস্থায় থাকে অ্যাকুইফার, সেই জলস্তরের উপরিপৃষ্ঠকে বলা হয় জলপীঠ। এই জলপীঠ ঋতু পরিবর্তনের সাথে সাথে ওঠানামা করে। বর্ষাকালে জলপীঠ উপরে এবং গ্রীষ্মকালে নিচে নেমে যায়। মরুভূমিতে যেখানে জলপীঠ ভূপৃষ্ঠকে স্পর্শ করে সেখানেই জলাশয় ও হ্রদ সৃষ্টির মাধ্যমে মরুদ্যান গড়ে ওঠে। তোমরা এতটুকু লিখে দিবে, ঠিক আছে, ফুল মার্কস পেয়ে যাবে। চলো নেক্সট প্রশ্ন। পরের প্রশ্ন দেখো, গ্রেট গ্রিন ওয়াল বলতে কি বুঝো? এটা তোমাদের বইয়ের থেকেই বলে দিচ্ছি। দেখো গ্রেট গ্রিন ওয়াল অবনমন থেকে ভূমিকে রক্ষা, মরুভূমির প্রসার রোধের উদ্দেশ্যে আফ্রিকা ইউনিয়ন আফ্রিকা সাহারা মরুভূমির দক্ষিণ সংলগ্ন এগারোটি দেশে পূর্বে জিবুটি থেকে পশ্চিমে সেনেগাল পর্যন্ত সাত হাজার সাতশো পঁচাত্তর কিলোমিটার দীর্ঘ পনেরো কিলোমিটার বিস্তৃত অর্থাৎ প্রস্থ অঞ্চল জুড়ে অরণ্য প্রাচীর নির্মাণ শুরু করে দু হাজার সাত সালে। একেই গ্রেট গ্রিন ওয়াল আখ্যা দেওয়া হয়েছে। ঠিক আছে, এতটুকু লিখবে, দু নম্বর পেয়ে যাবে। তাহলে আমাদের দুই নম্বরের প্রশ্ন এক থেকে পনেরো পর্যন্ত হয়ে গেল। এবার দেখো, এবার আমরা আলোচনা করব সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্ন। আমি উত্তরগুলো বলে দিচ্ছি, তোমরা পড়ে নেবে। দেখো এক নম্বর বলছে বহির্জাত প্রক্রিয়ার বৈশিষ্ট্যগুলি লেখো। তোমাদের বইয়ের প্রথম পেজে দেখো দেওয়া আছে বহির্জাত প্রক্রিয়ার কয়েকটি মূল কথা বা বৈশিষ্ট্য। এক, দুই, তিন, চার, পাঁচটা পাঁচটা বৈশিষ্ট্য আছে, তোমরা পড়ে নেবে। এতটুকু লিখলেই এনাফ, তিন নম্বর হয়ে যাবে। চলো পরের প্রশ্ন। দুই নম্বর দেওয়া আছে অবরোহণ ও আরোহণের পার্থক্য কি। দেখো এটাও তোমাদের বইয়ের প্রথম পেজেই রয়েছে, অবরোহণ ও আরোহণের মধ্যে পার্থক্য খুব সুন্দর করে দেওয়া আছে, ভিত্তি দেওয়া আছে, পার্থক্যগুলো দেওয়া আছে, পড়ে নেবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় এই প্রশ্নটা আসবেই। তারপর দেখো তিনের দাগের প্রশ্ন, নদীর বহন কার্যের প্রক্রিয়া সংক্ষেপে আলোচনা করো। দেখো তোমাদের বইয়ের চার নম্বর পেজে দেওয়া আছে, দেখো উত্তর, নদীর বহন কাজ। নদীর বহনকে চার ভাগে ভাগ করা হয়, দ্রবণ প্রক্রিয়া, ভাসমান প্রক্রিয়া, লম্ফদান প্রক্রিয়া এবং আকর্ষণ প্রক্রিয়া। এই চারটি প্রক্রিয়া লিখবে, তার সাথে যে ছবিটা রয়েছে ছবিটা দিবে, ঠিক আছে। থ্রি মার্কস পেতে গেলে, তিনে তিন পেতে গেলে অবশ্যই ছবি দিতে হবে। তারপর দেখো চারের দাগের আই থেকে ভি আকৃতির উপত্যকা কিভাবে সৃষ্টি হয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটা, চলো দেখিয়ে দিচ্ছি তোমাদের বইয়ে। দেখো চার নম্বরের উত্তর এখান থেকে শুরু করবে, উচ্চ গতিতে ভূমির উচ্চতা ও ঢাল বেশি এবং নদীর মধ্যে পাথর ও বোল্ডারের পরিমাণ খুব বেশি, ফলে নদী প্রবলভাবে অবঘর্ষ পদ্ধতিতে নিম্নক্ষয় করতে থাকে, কিন্তু পার্শ্বক্ষয় কম হয়। এই ছবিটা দেখলেই বুঝতে পারবে, দেখো নিম্নক্ষয় বেশি হয়, পার্শ্বক্ষয় কম হয়, তার কারণ পাথর ও বোল্ডারের পরিমাণ বেশি থাকার জন্য, ঠিক আছে। প্রবল নিম্নক্ষয়ের কারণেই নদী উপত্যকা সংকীর্ণ ও গভীর আয়াকৃতি বিশিষ্ট হয়। এতটুকু লিখবে। তারপর লিখবে তারপর এখান থেকে শুরু করবে, উপত্যকা বিবর্তনের পরবর্তী পর্যায়ে সংকীর্ণ ও গভীর আই আকৃতি উপত্যকার দুই পাশের অংশ আবহবিকার, জলপ্রবাহ ও ধসের কারণে ক্রমশ ক্ষয় হয়ে ভি আকৃতি বিশিষ্ট হয়ে পড়ে। ঠিক আছে, তাহলে আই আকৃতি থেকে ভি আকৃতি কিভাবে হয় দেখা গেল, এই দেখো দুই পাশে পার্শ্বক্ষয় হচ্ছে, ঠিক আছে, পার্শ্বক্ষয়ের কারণে কি হচ্ছে ভি আকৃতির উপত্যকায় পরিণত হয়। প্রথমে আই আকৃতি ছিল, শুধু নিম্নক্ষয় হয়েছে, তারপর কি হয়েছে আবহবিকার, এর ফলে পার্শ্বক্ষয় হয়েছে, এরপর ভি আকৃতির উপত্যকায় পরিণত হয়েছে। ছবিটা অবশ্যই দিবে, ঠিক আছে। কি বললাম দেখো আর একবার বলছি, এখান থেকে শুরু করে উচ্চক্ষয় থেকে শুরু করে আই আকৃতি বিশিষ্ট হয়, তারপর তারপর যোগ করবে উপত্যকা থেকে শুরু করে এই যে পরে পর্যন্ত, ঠিক আছে। আর এই ছবি তিনটা দিবে, তাহলে চার নম্বরের প্রশ্ন হয়ে যাবে। তারপর দেখো পাঁচের দাগে চিত্র সহ অশ্বক্ষুরাকৃতি হ্রদের উৎপত্তি লেখো। দেখো তোমাদের বইয়ের অশ্বক্ষুরাকৃতি হ্রদ এখান থেকে শুরু করে এই যে এটি হলো অশ্বক্ষুরাকৃতি হ্রদ, এই পর্যন্ত লিখবে, পিকচার দিবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন। তারপর দেখো ছয়ের দাগ, পলল শঙ্কু ও পলল ব্যজনী এক নয়, কারণ লেখো। দেখো তোমাদের বইয়ের ছয় নম্বর পেজে রয়েছে পলল শঙ্কু ও পলল ব্যজনী, এখান থেকে শুরু করবে, ঠিক আছে। এখান থেকে শুরু করে ওখান থেকে শুরু করে অতএব পলল শঙ্কু ও পলল ব্যজনী এক নয় এ পর্যন্ত লিখবে। তার সাথে যে উদাহরণটা দেওয়া আছে হিমালয়ের সমেত নবীন ভঙ্গিল পর্বতের পাদদেশে পলল শঙ্কু পলল ব্যজনী দেখা যায়, ঠিক আছে, এই পর্যন্ত লিখবে। এই পর্যন্ত লিখলে উত্তর হয়ে যাবে। পরের প্রশ্ন দেখো সাতের দাগ, পলল ব্যজনী ও বদ্বীপের পার্থক্য লেখো। দেখো তোমাদের বইয়ের নয় নম্বর পেজে দেখো পলল ব্যজনী ও বদ্বীপের মধ্যে পার্থক্য, ঠিক আছে। এই পার্থক্যটা খুব সুন্দর দেওয়া আছে, ভিত্তি, পলল ব্যজনী, বদ্বীপ খুব সুন্দর করে দেওয়া আছে, দেখো এটা লিখবে, ঠিক আছে। তারপর দেখো আটের দাগের সুন্দরবন অঞ্চলে জলবায়ু পরিবর্তনের তিনটি প্রভাব সংক্ষেপে লেখো। চলো উত্তরটা দেখিয়ে দিচ্ছি তোমাদের বই থেকে। দেখো গঙ্গা, পদ্মা, মেঘনার বদ্বীপের সক্রিয় অংশের সুন্দরবনের উপর পৃথিবীব্যাপী জলবায়ু পরিবর্তনের প্রভাব। দেখো এখানে পয়েন্টগুলো দেওয়া আছে, জলতলের উচ্চতা বৃদ্ধি, দুই ঘূর্ণিঝড়, তিন ভূমি লবণতা বৃদ্ধি, চার বনভূমি ও জীববৈচিত্র্য ধ্বংস, পাঁচ পরিবেশগত উদ্বাস্তু সৃষ্টি। তোমাকে তিনটি প্রভাব লিখতে বলেছে, তুমি তিনটা প্রভাব লিখে দিবে এখান থেকে, ঠিক আছে। তারপর দেখো নয়ের দাগের প্রশ্ন, নদীর মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠে, ঠিক আছে। দেখো নয়ের দাগের উত্তর হবে বদ্বীপ গঠনের অনুকূল পরিবেশ, ঠিক আছে। পয়েন্টগুলো লিখবে, আমার এই বইটার মধ্যে ভালো উঠেনি, তোমাদের বইয়ে হয়তো উঠেছে। পলির পরিমাণ, দুই মোহনায় মৃদু ঢাল, তিন নম্বর পয়েন্ট অগভীর সমুদ্র, চার নম্বর লবণতা বৃদ্ধি, পাঁচ বিপরীতমুখী স্রোত ও বায়ু, ছয় শান্ত সমুদ্র। এই পয়েন্ট করে করে লিখবে, ঠিক আছে। তিন নম্বর প্রশ্ন।
তারপর দেখো দশ নম্বর দেওয়া আছে হিমযুগ ও অন্তর্বর্তী হিমযুগ কি। দেখো হিমযুগ এবং অন্তর্বর্তী হিমযুগ এগারো নম্বর পেজে দেওয়া আছে। দেখো হিমবাহ অন্তর্বর্তী হিমযুগ, ঠিক আছে, এই এখান থেকে শুরু করে এই পর্যন্ত সম্পূর্ণটাই লিখে রাখবে হিমযুগ। হুম, ঠিক আছে, হিমবাহ অন্তর্বর্তী হিমযুগ, এই যে হিমযুগ আর অন্তর্বর্তী হিমযুগ, ঠিক আছে, এগারো নম্বর পেজে রয়েছে। নেক্সট দেখো এগারো দাগ মহাদেশীয় ও পার্বত্য হিমবাহের মধ্যে পার্থক্য তোমাদের বইয়ে রয়েছে, বারো নম্বর পেজে রয়েছে মহাদেশীয় ও পার্বত্য বা উপত্যকা হিমবাহের মধ্যে পার্থক্য, ঠিক আছে, এখান থেকে পড়ে নেবে। চলো তারপর দেখো বারো দাগ নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকার তিনটি পার্থক্য লেখো। দেখো তোমাদের বইয়ের চোদ্দ নম্বর পৃষ্ঠায় নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকার পার্থক্য, ঠিক আছে, খুব সুন্দর করে দেওয়া আছে, তোমরা লিখে নাও, ঠিক আছে, খুব ভালো করে কমপ্লিট করে প্রত্যেকটা প্রশ্নই। এর সাথে বলে রাখি, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে, ঠিক আছে। দেখো পরের প্রশ্ন, রসে মতানে ও ড্রামলিনের পার্থক্য কি? চলো এটিও দেখে দিচ্ছি। তো তোমাদের বইয়ের পনেরো নম্বর পেজে রয়েছে রসে মতানে ও ড্রামলিনের পার্থক্য। পার্থক্যগুলো এত সুন্দর করে দেওয়া আছে, তোমরা দেখো পড়ে নেবে এখান থেকে। আমি আর বলছি না, তার কারণ বলতে গেলে ভিডিওটা লং হয়ে যাচ্ছে। আর ড্রামলিন এর ছবি দিবে, রসে মতানেরও ছবি দিবে, ঠিক আছে। দেখো পরের প্রশ্ন চোদ্দ নম্বর, মরুভূমি অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য দেখা যায় কেন? তোমাদের বইয়ের সতেরো নম্বর পেজে দেখো দেওয়া আছে মরুভূমিতে বায়ু প্রধান শক্তিরূপে কাজ করে কেন? উত্তর দেখো যান্ত্রিক আবহবিকারের প্রাবল্য, বৃষ্টির অভাব, গাছপালার অভাব, পয়েন্ট করে করে দেওয়া আছে, তোমরা পয়েন্ট করে করে লিখবে, ঠিক আছে। এরপর দেখো পরের প্রশ্ন, মরুভূমিতে বালির উৎপত্তি কিভাবে হয়েছে, এটাও দেখে নাও। দেখো তোমাদের বইয়ের আঠারো নম্বর পৃষ্ঠায় মরুভূমির বালি, এ দেখো উৎপত্তি এখান থেকে শুরু করবে, এক নম্বর, তারপর হচ্ছে দুই নম্বর, তিন, চার, ঠিক আছে, এইখানে বালির উৎপত্তি ঘটেছে এই পর্যন্ত লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন। তারপর দেখো ষোলোর দাগের ইয়ারদাং ও যুগানের পার্থক্য কি, চলো এটিও দেখে দিচ্ছি। দেখো তোমাদের বইয়ের উনিশ নম্বর পৃষ্ঠায় যুগান ও ইয়ারদাংয়ের মধ্যে পার্থক্য খুব সুন্দর করে পার্থক্যগুলো দেওয়া আছে, প্রত্যেকটাই পড়ে নেবে, ঠিক আছে। ষোলো নম্বরের অ্যান্সার এটা। এরপর দেখো সতেরো নম্বর প্রশ্ন, বারখান ও শিব বালিয়ারির পার্থক্য লেখো। তোমাদের বইয়ের একুশ নম্বর পৃষ্ঠা দেখো নিচের দিকে বারখান ও শিব বালিয়ারির পার্থক্য, ঠিক আছে, এই পার্থক্যটা পড়ে নেবে।
খুব ইম্পর্টেন্ট, পরীক্ষা আসার খুব চান্স রয়েছে। তাহলে আজকে এই পর্যন্ত থাকলো সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন এবং সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্ন দুই এবং তিনের প্রশ্ন মান আমি এই দুটো করিয়ে দিলাম। এর আগে আমি এক নম্বরে যতগুলো প্রশ্ন আছে আমি করিয়ে দিয়েছি, তোমরা যারা দেখোনি তারা প্লিজ ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে রাখবো, দেখে নেবে, ঠিক আছে? তারপরে আরেকটা ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্ন রয়েছে, যদি তোমাদের দরকার পড়ে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে।